আসসালামু আলাইকুম এইচএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। কিছুদিন পরেই তোমাদের আইসিটি পরীক্ষা। তোমাদের আইসিটি পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমি তোমাদের জন্য রেডি করেছি, অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং সাথে ব্যাখ্যামূলক সৃজনশীল আমরা এখানে আলোচনা করব। প্রতিটি টপিক ভিত্তিক আমি তোমাদের সাথে তোমাদের ছেষট্টি নম্বর এমসিকিউ পর্যন্ত আলোচনা করেছি। এখানে এভাবে লিখতে সময় চলে যাচ্ছে, তাই আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব পরবর্তী সাতষট্টি নাম্বার থেকে। এই ব্যাখ্যামূলক এমসিকিউগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, এগুলো অনেক বেশি কোয়ালিটিফুল এবং এগুলো বিগত সালে বোর্ডে আসছে এমন প্রশ্ন। চলো আমরা পরের টপিকটি দেখে নিই, তথ্য যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা থেকে যেসব প্রশ্নগুলো আসতে পারে। সাতষট্টি নাম্বার ছেষট্টি পর্যন্ত গত পর্বে আলোচনা করেছি, যারা দেখোনি তারা কমেন্ট বক্সে সেটি লিঙ্ক থাকবে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারো, অথবা এই ভিডিওর প্লেলিস্টে সেটি থাকবে। বৈদ্যুতিক শক্তির ব্যাপক ব্যবহার ছিল কোন শিল্প বিপ্লবে? এটি হবে দ্বিতীয় শিল্প বিপ্লবের সময় বৈদ্যুতিক শক্তির ব্যাপক ব্যবহার ছিল। এখানের মধ্যে এই বিষয়টির ব্যাখ্যা আছে, তোমাদের যাদের প্রয়োজন ব্যাখ্যাগুলো ভালো করে পড়বে, কারণ ব্যাখ্যা থেকে এমসিকিউ কমন আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। বৈদ্যুতিক শক্তির ব্যাপক ব্যবহার ছিল দ্বিতীয় শিল্প বিপ্লবে। আঠারোশো সত্তর সালে বিদ্যুৎ আবিষ্কারের মাধ্যমে দ্বিতীয় শিল্প বিপ্লব শুরু হয়। দ্বিতীয় শিল্প বিপ্লবের মূল বৈশিষ্ট্যগুলোর একটি ছিল ব্যাপকভাবে বিদ্যুৎ শক্তির ব্যবহার, যা উৎপাদন ব্যবস্থায় বিপ্লব ঘটায়। বৈদ্যুতিক শক্তি ব্যবহারের ফলে মেশিনগুলোকে দ্রুত ও নির্ভরযোগ্যভাবে চালানো সম্ভব হয়, যা উৎপাদনশীলতা কি করে বৃদ্ধি করে। এর পরের টপিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে যে প্রশ্ন আসতে পারে, মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে কি বলে? আমরা জানি সেটাকে বলা হয় নিউরাল নেটওয়ার্ক। কি বলে? Neural network. উত্তর হবে খ নম্বরটি। মানুষের মস্তিষ্কের মতো ব্যবহার পদ্ধতিকে বলা হয় নিউরাল নেটওয়ার্ক, এটা আমরা টপিকে দেখেছিলাম। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে নিউরাল নেটওয়ার্ক হলো এমন একটি কম্পিউটিং ব্যবস্থা যা অসংখ্য ডেটাকে প্রক্রিয়া করে প্রত্যেকটি জিনিসকে মানুষের মতোই বোঝাতে পারে, তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে এবং ধীরে ধীরে বিভিন্ন ভুল ত্রুটি শুধরিয়ে সঠিকভাবে কার্য সম্পাদন করবে। একটি আদর্শ নিউরাল নেটওয়ার্কের লক্ষ লক্ষ আর্টিফিশিয়াল নিউরন থাকতে পারে। এর পরবর্তীতে উনসত্তর নম্বর প্রশ্নটি আমরা দেখি, মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তিকে কি বলে? সেটাকে বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। সত্তর নম্বরটা খেয়াল করো, কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষাটি? আমরা জানি প্রোলগ এটি ব্যবহার হয় কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রোগ্রামিং এর ক্ষেত্রে। আমরা এগুলা বইয়ের মধ্যে হুবহু দেখেছিলাম। দেখো বইয়ের নিচের দিকে এগুলা লেখা আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে প্রধানত C plus plus, Java, Python, এখানের মধ্যে প্রোলগ, এগুলো সবগুলো এখানে দাগানো আছে। তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় তোমরা ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে। আমরা খুবই অল্প দামে তোমাদেরকে এই দাগানো বইগুলো দিচ্ছি। দাগানো বই থেকে হুবহু একশো পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা কথা বলে নিতে পারো। একাত্তর নম্বর প্রশ্নটি দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রোগ্রামিংয়ে ভাষা কোনটি? তাহলে আমরা একটু আগে দেখলাম সেটি হলো কি প্রোলগ। কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরিতে ব্যবহৃত প্রোগ্রাম হলো, এখানের মধ্যে দেখো উত্তর হলো কি লিপস।
এর পরবর্তীতে দেখো তিয়াত্তর নম্বরে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করার জন্য ব্যবহৃত প্রোগ্রামিং ভাষা নয়। এখান থেকে আমরা ভাষা নয় কোনটি? ভাষা নয় হলো যে প্যাসকেল যেটা আছে সেটা কি নয়, ভাষা নয়, এটা হবে উত্তর। পাইথনও একটি প্রোগ্রামিং এর জন্য ভাষা। এনএলপি এর পূর্ণরূপ হলো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, এটা আমরা এখান থেকে ব্যাখ্যাটা চাইলে একটু করে দেখতে পারি। এরপর পঁচাত্তর নম্বর, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে বারবার ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয় কিসের সাহায্যে? সেটি হলো যে সেটি হলো যে কি রিইনফোর্সমেন্ট লার্নিং থেকে। এখানের মধ্যে এই বিষয়টির ব্যাখ্যা আছে, তোমরা এগুলো একটু দেখে নিও। এর পরবর্তী টপিক দেখো, পরবর্তী টপিকটি হলো রোবোটিক্স। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহার করা হয়? কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত ব্যবহার করা হয় রোবোটিক্সের ক্ষেত্রে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত রোবোটিক্সে ব্যবহৃত হয় ড্রাইভারবিহীন স্বয়ংক্রিয় গাড়ি চালনা ও আবহাওয়ার সকল ভবিষ্যৎবাণী প্রদানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার হয়। এছাড়া চিকিৎসা, অটোমোবাইল, সোশ্যাল মিডিয়া, শিক্ষা, বিনোদন ইত্যাদি ক্ষেত্রে এর ব্যাপক ব্যবহার পরিলক্ষিত হচ্ছে। সাতাত্তর নম্বরে আছে রোবোটিক্স কি? রোবোটিক্স হলো রোবট বিজ্ঞান। রোবোটিক্স হলো কি? রোবট বিজ্ঞান। রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে? আমরা জানি তিনটি বিশেষত্ব রয়েছে। তোমরা যদি খেয়াল করো এখানে বইয়ে দেখো প্রতিটি লাইন এভাবে করে দাগানো আছে, এখানের মধ্যে তিনটি দেওয়া আছে। তোমাদের পরীক্ষায় যেসব বিষয়গুলো আসবে সেগুলো এখানে হুবহু দাগানো আছে এবং কোনটি কোথায় আসবে, কতে নাকি খতে, এইভাবে করে তোমাদের বইগুলো দাগানো আছে। তোমরা যদি চাও বইটি নিতে পারো, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে, সেখান থেকে তোমরা পুরো দাগানো বইয়ের পিডিএফটি চাইলে নিতে পারো। দেখো এখানে রোবট গঠনের তিনটি নির্দিষ্ট বিশেষত্ব এগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নিবে। কোনটি রোবটের ব্যবহার? এখানের মধ্যে হলো যে জটিল সার্জারি চিকিৎসায় রোবটের ব্যবহার হয়, এখানে বাকিগুলো তো হবে না। এর পরবর্তীতে দেখো রোবোটিক্সের আরও কিছু ব্যবহারের দিক রয়েছে, এই ব্যবহারের দিকগুলো এখান থেকে ভালো করে দেখে নিবে, অথবা তোমরা চাইলে বইয়ের যেখানে যে টপিকগুলো আছে এগুলো ভালো করে দেখতে পারো। রোবোটিক্স আসলে কোথায় ব্যবহার করা হয় এখান থেকে প্রশ্ন হুবহু কমন পড়বে। এর পরবর্তী টপিক হলো রোবট কেন ব্যবহার করা হয়। মানুষের বিকল্প হিসেবে বিপজ্জনক কাজে রোবটকে ব্যবহার করা হয়। মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? এটি হবে রোবোটিক্স। এর পরবর্তীতে রোবোটিক্স সম্পর্কে এখানে দেওয়া আছে, একটু দেখে নিই। এরপরে ক্রায়ো সার্জারি মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক বর্তমানে, এটা থেকে প্রশ্ন হতে পারে। এরপর বিরাশি নাম্বারটা দেখো, ক্রায়ো সার্জারিতে অসুস্থ টিস্যুকে ধ্বংস করা হয় কিসের মাধ্যমে? অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে। আমরা যদি এখানে টপিকটি দেখি, এই যে এখানে লেখাটি আছে এই পুরো লেখাটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এখান থেকে একটা এমসিকিউ হবেই হবে, সাথে উদ্দীপকে প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। এর পরবর্তীতে দেখো ক্রায়ো সার্জারি এখানে অনেকগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে, এগুলো পড়ে নিবে। ক্রায়ো সার্জারি কোন গ্যাস ব্যবহার করা হয়? আমরা জানি এখানে আর্গন গ্যাস ব্যবহার করা হয়। এছাড়া ক্রায়ো সার্জারি হলো এমন একটি ধরনের চিকিৎসা পদ্ধতি যাতে অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যুকে ধ্বংস করা হয়।
ক্রয়োথেরাপিতে রোগাক্রান্ত টিস্যুর তাপমাত্রা বারো সেকেন্ডের ভিতরে মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কমিয়ে আনা হয়। ফলে রোগাক্রান্ত টিস্যু কোষে রক্ত ও অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। এই চিকিৎসায় রোগের আক্রান্ত স্থান ও ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য শীতলতায় পৌঁছানোর জন্য বিভিন্ন ক্রায়োজেনিক এজেন্ট যেমন তরল nitrogen, argon, oxygen, carbon dioxide ইত্যাদি ব্যবহার করা হয়। তাহলে এই সার্জারিতে কি কি ব্যবহার করা হয় গ্যাসগুলো সম্পর্কে একটু ধারণা নিবে, এখান থেকে এমসিকিউ হতে পারে। এর পরবর্তীতে দেখো চৌরাশি নম্বর, নিচের কোন গ্যাসটি ক্রায়োসার্জানিক এজেন্ট নয়? নিচের কোনটা? এখানে আমরা জানি কার্বন মনোঅক্সাইড কি নয়, এজেন্ট নয়, আর বাকি তিনটাই এখান থেকে আমরা একটু আগেই দেখলাম। পঁচাশি নম্বর, কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? এখানে হলো তরল ফসফরাস কি নয়, ক্রায়োজেনিক এজেন্ট নয়। শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতি কি? এটি হলো ক্রায়ো সার্জারি। উত্তর হলো কি ক্রায়ো সার্জারি। এখানের মধ্যে কত থেকে কত দেওয়া হয় সেটি আমরা এখানে দেখেছি, এগুলো বইতেও আছে, বই থেকে দেখলে ভালো হবে তোমাদের জন্য। এখানে বইয়ের মধ্যে এগুলো দাগানো আছে, এখান থেকে চাইলে দেখে নিতে পারবে। তারপর সাতাশি নাম্বার, কোন তাপমাত্রায়? আমরা জানি মাইনাস একচল্লিশ থেকে একশো ছিয়ানব্বই, তাহলে উত্তর হবে ক নম্বরটা। এরপরে হলো যে ক্রয়োজ ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতিতে নিম্নের কোনটি ব্যবহার করা হয়? নিম্নের এখানে ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করা হয়। এরপরে হলো যে ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান হলো কি? প্রধান উপাদান হলো নাইট্রোজেন। এর মধ্যে এখানে আরো কিছু টপিক আছে, এগুলো এখান থেকে দেখে নিবে, যদি আমরা এগুলো একটু আগে পড়লাম। নব্বই নম্বর দেখো, ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতিতে ব্যবহৃত হয় আর্গন গ্যাস। কি ব্যবহার করা হয়? আর্গন গ্যাস ব্যবহার করা হয়। একানব্বই নম্বর দেখো, কোনটি ক্রায়ো সার্জারির সাথে সম্পর্কিত? এখানে নাইট্রোজেন হলো ক্রায়ো সার্জারির সাথে সম্পর্কিত। বিরানব্বই নম্বর, ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত হয় লিভার ক্যান্সারে ব্যবহৃত হয়। ক্রায়ো সার্জারি ব্যবহৃত হয় কোথায়? লিভার ক্যান্সারে। এছাড়া আর কোথায় কোথায় ব্যবহার করা হয় সেগুলো এখানে নিচে দেওয়া আছে, এগুলো একটু দেখে নিবে। তিরানব্বই নম্বরে ত্বকের ক্যান্সারের চিকিৎসার ঝুঁকিতে থাকা রোগীরা প্রচলিত চিকিৎসা পদ্ধতির বিকল্প হিসেবে কোনটি গ্রহণ করতে পারেন? এখানে হলো যে ক্রায়োথেরাপি গ্রহণ করতে পারেন। এরপরে হলো যে মহাকাশ অভিযান, এই টপিক থেকে মাঝে মধ্যে এমসিকিউ হয়, তা আমরা দেখে নিই এটি। চুরানব্বই নম্বর, কৃত্রিম ভূ উপগ্রহ। কৃত্রিম ভূ উপগ্রহ ও রোবোটিক্সের মাধ্যমে সৌরজগৎ সম্পর্কিত তথ্য আহরণ শুরু হয় কত সালে? এটি হলো উনিশশো সাতান্ন সালে। এরপর দেখো এখানে এই সম্পর্কে আরেকটু বিস্তারিত দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নিবে। পঁচানব্বই নম্বর, বঙ্গবন্ধু এক কোন ধরনের স্যাটেলাইট? এটি একটি হলো যে জিওস্টেশনারি স্যাটেলাইট। এটি কি? Geostationary satellite. এরপরে হলো যে এটা আমরা একটু দেখে নিই, জিওস্টেশনারি জিওস্টেশনারি স্যাটেলাইট হলো সেই সব স্যাটেলাইট যেগুলো ভূপৃষ্ঠ থেকে ছত্রিশ হাজার কিলোমিটার উপরে পৃথিবীর ঘূর্ণায়নের সাথে মিল রেখে হুবহু একই গতিতে পৃথিবীকে কি করছে? প্রদক্ষিণ করে। এরপর ছিয়ানব্বই নম্বর দেখো, বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ নিজস্ব স্যাটেলাইটের মালিকানা অর্জন করেন? সাতান্নতম। এটি খুবই গুরুত্বপূর্ণ, এই এমসিকিউটি তোমরা ভালো করে দেখবে, পরীক্ষা আসতে পারে এটি। এরপরে ভেহিকল ট্রেনিং সিস্টেম ব্যবহৃত হয় কোনটিতে? এটি হবে জিপিএস এ ব্যবহার করা হয়। জিপিএস জিপিএস এর পূর্ণরূপ এখানে দেওয়া আছে, এটি একটু দেখে নিবে। এরপর আইসিটি নির্ভর আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা, এটি গুরুত্বপূর্ণ। আর আমরা আটানব্বই নম্বর প্রশ্নটি দেখি, উৎপাদনশীলতা বৃদ্ধিতে নিচের কোনটি ব্যবহার করা হয়? এটি হলো পিএলসি। পিএলসি পিএলসি হলো কি? Programmable logical controller. এরপরে নিরানব্বই নম্বরটি দেখো, পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি প্রয়োজন? পণ্যের ডিজাইন তৈরিতে সিএডি প্রয়োজন। আনম্যান্ড এরিয়াল ভেহিক্যাল, উত্তর হবে ঘ নম্বরটি। এটার পূর্ণরূপটা একটু দেখে নিবে। এরপরে হলো যে you UAV ব্যবহার করা হয় কোথায়? প্রতিরক্ষার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এখানে এটির ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটি তোমরা দেখে নিবে। এরপরের টপিক হলো বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্সের মধ্যে বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় কোথায়? ব্যক্তি শনাক্তকরণে কি ব্যবহার করে? ব্যক্তি শনাক্তকরণে বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়। কোনো মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তি হলো কি? বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির দেহের গঠন এবং আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তাকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করা হয়। একশো চার নম্বর হলো কোনটি মানুষকে অদ্বিতীয় শনাক্ত করার প্রযুক্তি? এটি হবে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক। মানুষের আচরণগত বৈশিষ্ট্য চিহ্নিত করে কোন প্রযুক্তি? বায়োমেট্রিক্স পদ্ধতি। মানুষের আচরণগত প্রযুক্তি মানুষের আচরণগত বৈশিষ্ট্য চিহ্নিত করে বায়োমেট্রিক। এরপর একশো নয় নম্বর হলো বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? এটি হবে বায়োমেট্রিক পদ্ধতি। ক্যাপচার, এক্সট্রাকশন, কম্পারিজন ও ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটি হলো বায়োমেট্রিক্সের সাথে ব্যবহৃত হয়। এখানের মধ্যে এর কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, এগুলো দেখে নিবে। বায়োমেট্রিককে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? আমরা জানি দুই ভাগে ভাগ করা যায়। দুই ভাগে ভাগ করা যায়, একটি হলো যে কি দুই প্রকার, একটি শরীর ভিত্তীয়, একটি আচরণ ভিত্তীয়। এগুলো দেখবে, এখান থেকে প্রশ্ন মাঝে মধ্যে কমন পড়ে। এরপর একশো নয় নম্বরের মধ্যে কি বলেছে? নিচের কোনটি বায়োমেট্রিক্স নয়? এখানে হলো গায়ের রং কি নয়? বায়োমেট্রিক্স নয়। তারপর একশো দশ নম্বর কোনটি বায়োমেট্রিক্সের উপাদান? এটি হলো ডিএনএ হলো কিসের উপাদান? বায়োমেট্রিক্সের উপাদান। একশো এগারো নম্বরটা দেখো, বায়োমেট্রিক্স আচরণগত বৈশিষ্ট্য হলো কি স্ট্রোক, এটি হলো যে কি আচরণগত বৈশিষ্ট্য। তারপরে ডিএনএ পর্যবেক্ষণ মানব শরীরের কোন উপাদানে ব্যবহার করা হয়? এটিতে হলো রক্ত। এখানে রক্ত ছাড়া আরো কিছু ব্যবহার করা হয়, এগুলো এখানে আছে, এখান থেকে তোমরা একটু দেখে নিও। আঙ্গুলের ছাপ ব্যবহার হয় কোন পদ্ধতিতে? আঙ্গুলের ছাপ ব্যবহার করা হয় বায়োমেট্রিক পদ্ধতিতে। এর পরবর্তীতে একশো চোদ্দ নম্বরের মধ্যে চোখের রেটিনার ইমেজ ব্যবহৃত হয় বায়োমেট্রিক পদ্ধতিতে। এরপর হলো কোনো ব্যক্তি শনাক্তকরণের কাজ করা হয় কোন প্রযুক্তি ব্যবহার করে? কোনো ব্যক্তি শনাক্ত করার কাজ করা হয় বায়োমেট্রিক্সে। এরপরে হলো যে মোবাইল সিম, মোবাইল সিম ক্রয়ে কোন প্রযুক্তি গ্রাহকের সহায়তা দেয়? এটি হলো বায়োমেট্রিক পদ্ধতিতে। এরপর হলো বায়ো ইনফরমেটিক্স, আমরা এটি একটু দেখে নিই। নিম্নের কোনটি বায়ো ইনফরমেটিক্সের ব্যবহারের ক্ষেত্র? ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিস।
ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিস। তারপর এখানে এর ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাগুলো দেখে নিও। একশো আঠারো নম্বর, জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তি প্রয়োগ হলো বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স হলো জৈব তথ্য বিজ্ঞান, জৈব তথ্য বিজ্ঞান। এরপরও একশো বিশ নম্বর, কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে জীববিজ্ঞান সম্পর্কিত তথ্য ব্যবস্থাপনাকে কি বলে? বলে বায়ো ইনফরমেটিক্স। কি বলে? Bio informatics. এরপর একশো একুশ নম্বর, কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? এটি হলো যে বায়ো ইনফরমেটিক্স। কোনটি মলিকুলার মেডিসিন তৈরির পদ্ধতি? কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? এটি হলো যে বায়ো ইনফরমেটিক্স। এটা একটু দেখবে ভালো করে। এরপর হলো যে প্রোটিনের সিকোয়েন্স তৈরির প্রযুক্তি কোনটি? এটি হলো বায়ো ইনফরমেটিক্স। নিচের কোনটি জীববিজ্ঞানের সাথে ডাটাবেজ, অ্যালগোরিদম, পরিসংখ্যান ইত্যাদি বিষয় সমন্বয় রয়েছে? এটি হলো বায়ো ইনফরমেটিক্সের সাথে এগুলোর সমন্বয় রয়েছে। এরপর একশো চব্বিশ নাম্বার, জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংরক্ষণ জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ, সঠিকভাবে প্রক্রিয়াকরণ ও ব্যবহারের সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি কোনটি? এটি হলো বায়ো ইনফরমেটিক্স। কোনটি বায়ো ইনফরমেটিক্সের উপাদান নয়? এখানে হলো রসায়ন বায়ো ইনফরমেটিক্সের কি নয়? উপাদান নয়। এরপরের টপিক হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এটি আমরা একটু দেখে নিই। বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে কোন প্রযুক্তি ব্যবহার হয়? কোন প্রযুক্তি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এখানে ব্যবহার করা হয়। ডিএনএ এর নতুন বিন্যাস তৈরিতে কোনটি ব্যবহার করা হয়? জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়। একশো আঠাশ নম্বরে দেখো, কোনটি ডিএনএ এর নতুন সিকোয়েন্স তৈরির প্রযুক্তি? এটি হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর কৌশল অবলম্বন করে একটি জিন পরিবর্তন করে সেখানে অন্য জিন লাগানোর পদ্ধতিকে কি বলা হয়? রিকম্বিন্যান্ট ডিএনএ বলা হয়। তোর হলো রিকম্বিন্যান্ট ডিএনএ। এর পরবর্তী এমসিকিউ যদি তোমাদের প্রয়োজন হয় কমেন্ট করে জানাবে, আমি ইনশাল্লাহ তোমাদের জন্য বাকি এমসিকিউগুলো নিয়ে আসবো।